বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ থানার মিঠেপুরে ষষ্ঠীতলায় সাধারণ মানুষের ওপর বিএসএফের বেতরক লাঠিচার্জের অভিযোগে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার রাতে কোনো কারণ ছাড়াই বিএসএফের সদস্যরা গ্রামবাসীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ হঠাৎ এই ঘটনার জেরে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে বিক্ষোভে সামিল হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের হস্তক্ষেপে আপাতত পরিস্থিতি স্বাভাবিক হলেও এলাকা জুড়ে চাপা উত্তেজনা বিরাজ করছে আমার কাছে খবর আছে গ্রাম বিএসএফ গ্রামের মধ্যে ঢুকে কিলোপথারি লাঠি চালায় বাড়ির ঘরে ঢুকে মা বোনদের উপর অত্যাচার করে ষাট বছরের বৃদ্ধাও সেখান থেকে রেহাই পায়নি এবং সদ্যজাত শিশু জন্ম দেওয়া মা বিএসএফের লাঠির হাত থেকে রেহাই পায়নি এবং বিএসএফের লাঠিতে পাঁচ জন যুবক কার হাত মানে হাত ফেটেছে পিঠ ফেটেছে মানে প্রচণ্ডভাবে তারা জখম হয়েছে জঙ্গিপুর এসডি হাসপাতালে তারা এসে চিকিৎসা নিয়েছে এবং দেখছেন এখনও একজনের মুখ এমনভাবে ফাটিয়ে দিয়েছে তাকে ওটিও করতে হয়েছে এলাকার মানুষের দাবি সন্ধ্যা নেমে আসলে পাচারকারীর সঙ্গে যুক্ত হয়ে গরু পাচারে রাস্তাটাকে ক্লিয়ার করার জন্য বিএসএফ এ অত্যাচার করছে গরু পাচারের সঙ্গে বিএসএফ সরাসরিভাবে যুক্ত এটা গ্রামের মানুষের অভিযোগ যে এই গরু পাচার করার জন্য এই রাস্তা পরিষ্কার করার জন্য সন্ধ্যার পর তার রাস্তা ফাঁকা করে দিচ্ছে ইভেন কি বিদ্যুতের হাতা ফেলেও লোডশেডিং করে এই চক্রান্ত চলছে সেটা বিএসএফ কি করবে কেন্দ্র সরকার তাদের অপার আমার এলাকার মানুষের প্রতি বিএসএফ যদি এভাবে অত্যাচার করে আমরা বরদাস্ত করব না আমরা আইনত তার পদক্ষেপ গ্রহণ করবো আগামীকাল বিএসএফের সর্বোচ্চ আধিকারিককে লিখিতভাবে এই অভিযোগ জানাব আমি রাতে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে সমস্ত ঘটনা আমি মানে অকিভাগ করব সমস্ত ঘটনা জানাবো এবং আপনাদের মাধ্যমে জানিয়ে রাখছি বিএসএফ যদি আমার এলাকায় এরকম বেআইনিভাবে অন্যায়ভাবে অত্যাচার করে প্রয়োজন হলে আগামী দিনে আমরা বিএসএফ অফিসও বিএসএফ ক্যাম্পও ঘেরাও করতে আমরা বাধ্য থাকবো মানুষের প্রতি অত্যাচার বিএসএফের আমরা মানব না আমরা বরদস্ত হল যে বাংলাদেশের পাচারকারীকে বিএসএফ ঢোকাচ্ছে ঢুকিয়ে বড় বড় কথা বলছে এই তো গ্রামের লোক যে একটি ভাই লাঠি খেয়েছে আপনাদের সামনে সে বললো যে বিএসএফ বাংলাদেশের লোককে ঢুকিয়ে গুরু প্রচার করছে আর এলাকার ভারতীয় লোকের প্রতি তারা আবার ঘুরিয়ে অত্যাচার করছে এটাই তো বিএসএফ এর দিচ্ছে একটা এটাই তো আমরা মানবো না তার মানে তো নেত্রী যে অভিযোগ ঠিক একদম প্রমাণিত হচ্ছে না নেত্রী যেটা বলে কুকুরটা ঠিক বলে যে সঠিক বলে যে বিএসএফ গরু প্রচার করবে বিএসএফ কথা বলবে বিএসএফ না চাইলে এখানে গরু প্রচার হতে পারে কেউ বলতে পারবে এটা আমরা বিএসএফ গরু পাচার করবে না করবে সেটা মোদির ব্যাপার কিন্তু আমার এলাকার মানুষের উপর হাত পড়লে আমরা চুপচাপ বসে থাকবো না এটা আপনাদের মাধ্যমে মোদীবাবুকে আমি উঠে দিচ্ছি বিএসএফকে আমি সতর্ক করে দিচ্ছি মানুষের গর্জন বিএসএফ এখনও জানা নেই যখন মানুষ গর্জে উঠবে তখন তাদের এই লাঠি ডান মানুষ পরও করবে না আমরা এই শেষ দেখেছি মানুষের অত্যাচার অবিলম্বে বিএসএফকে বন্ধ করতে হবে বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ